একদম শেষ সীমানায় চলে আসছি চিসাংয়ের।
পার্বত্য ডুয়ার্স ভ্রমণের আজ আমাদের গন্তব্য চিসাং। ভুটান সীমান্তে কালিম্পং জেলার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হল চিসাং। প্রকৃতির মাঝে রাত্রিবাসের অভিজ্ঞতা নিতেই আজ আমরা চিসাংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তবে এবার আমাদের যাত্রা শুরু হবে তোদে থেকে। তোদে থেকে চিসাংয়ের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। প্রকৃতির মাঝে এই 5 কিলোমিটার পথ আমরা অবশ্যই অতিক্রম করব। তবে পুমসি থেকে তোদে আসার এই 3 কিলোমিটার দুর্গম পথ আপনাদের সাথে শেয়ার না করলেই নয়।
দেখুন রাস্তা, দেখুন এই রাস্তা দিয়ে আমরা কালকে রাত্রে এসেছিলাম।
প্রকৃতির মাঝে মাত্র দুটো বাড়ি নিয়ে গড়ে উঠেছে এই পুমসি গ্রামটি। গ্রামে একটি মাত্র হোমস্টে,
এই হচ্ছে হোমস্টে, লোডেংলা হোমস্টে,
যেখানে আমরা গতকাল রাত্রিবাস করেছিলাম আর ঘুরে দেখেছিলাম পুমসির অপার সৌন্দর্যকে। তোদে থেকে পুমসি আসার জন্য কোনো পার্সোনাল গাড়ির পারমিশন দেওয়া হয় না। হোমস্টের নির্দিষ্ট জিপ গাড়িতে করেই আমরা পৌঁছালাম তোদেতে। ভুটান সীমান্তে অবস্থিত ছোট্ট একটি মনোরম গ্রাম হলো তোদে, যেখানে হাত বাড়ালেই ধরা দেয় ভুটান পাহাড়।
ওই সামনের যে পাহাড় দেখা যাচ্ছে এটা ভুটান, এই টোটালটাই ভুটান, একদম তোদের পাশে, মনে হচ্ছে হাত বাড়ালেই ভুটান।
পার্বত্য dooars ভ্রমণের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত। এবার আমরা তোদে থেকে আমাদের পার্সোনাল গাড়িতে করে রওনা হলাম চিসাংয়ের উদ্দেশ্যে। ইচ্ছে আছে চিসাংয়েই রাত্রিবাস করা।
সকাল 9:30টার সময় আমরা তোদে থেকে এখন রওনা দিলাম চিসাংয়ের উদ্দেশ্যে। চিসাং তোদে থেকে 3-4 কিলোমিটার হবে। আমরা প্রায় মাঝামাঝি জায়গায় চলে এসেছি, আর কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব চিসাংয়ে। দেখুন ভিউ, দেখুন গাইস ভিউ, পাহাড় আর পাহাড়ের মধ্যে মেঘের খেলা। আহ ও কি দুর্দান্ত! তোদে থেকে চিসাং যাওয়ার মাঝামাঝি জায়গা থেকে এই ভিউটা পাওয়া যাচ্ছে। দেখুন দুর্দান্ত ভিউ, দুর্দান্ত।
कसरी बाँचौला यो जीवन काटौला,
রাস্তার উপরে একটা ভিউ পয়েন্ট থেকে এই ভিউটা পাওয়া যাচ্ছে, দুর্দান্ত ভিউ। দেখুন চারিদিকে শুধু পাহাড় আর মেঘের ছুটাছুটি, মেঘের খেলা। এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে করেই আমরা চারজন বন্ধু এসেছি আর ঘুরে বেড়াচ্ছি পাহাড় আর পাহাড় আর অফবিট জায়গা।
मनले चाहेको आँखाले खोजेको जीवनको प्यारो मान्छे हौ।
ওয়েদারটা দারুণ। সকালে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে তো পাহাড়ের ওয়েদারটা দুর্দান্ত হয়ে যায়, আর সেটার অপেক্ষায় আমরা থাকি। আমরা কেন, সবাই থাকে। বৃষ্টির পরে পাহাড়ের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা সত্যি দুর্দান্ত ফ্লেভার। মানে এই এখন সেই ফ্লেভারটাই আমরা পাচ্ছি। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, চারিদিকে সবুজে সবুজ। দেখুন
कसरी बाँचौला यो जीवन काटौला, जिउनुको प्यारो अर्थ हौ। म एउटा सानो तारा, तिमी ब्रह्माण्ड सारा, तिमीलाई नै खोजी बस्छ जहाँ पुगे नि आँखा, मलाई थाहै भएन कसरी पो माया बसेछ, मैले चालै पाइन कसरी पो जीवन काटेछ, मलाई थाहै भएन कसरी पो माया बसेछ, मैले चालै पाइन कसरी पो जीवन काटेछ।
म एउटा सानो तारा, तिमी ब्रह्माण्ड सारा, तिमीलाई नै खोजी।
রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে the wildwood রিট্রিটে পৌঁছে গেলাম তা বুঝতেও পারলাম না।
The wildwoods retreat Chisang. আমরা এখন যাব ভিতরে, দেখব কি কি ফ্যাসিলিটিস আছে। আপনারা যদি চিসাংয়ে আসেন এই জায়গাতে থাকতে পারেন। দেখুন, এটা হচ্ছে ডাইনিং প্লেস, এটা ডাইনিং প্লেস। এখান থেকে দেখুন সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এখন চারিদিকে মেঘ কুয়াশা থাকাতে আমরা কিছু ভিউ পাচ্ছি না। আপার চিসাংয়ে এই রিট্রিটটি অবস্থিত।
রিট্রিটটা ঘুরে ঘুরে দেখতে থাকলাম। রিট্রিটের পরিবেশ দেখে সিদ্ধান্ত নিলাম এখানেই আজকে আমরা রাত্রিবাস করব। কিন্তু হতাশ হলাম, একটা রুমও ফাঁকা নেই। তাই আবার ছুটে চললাম চিসাংয়ের আরও উপরে। উপরে নাকি আরেকটি হোমস্টে রয়েছে।
আমাদের গাড়ি রেডি। ওয়াইল্ডউড রিট্রিট থেকে আমরা আরও উপরে উঠছি চিসাংয়ের। এর উপরেও আর একটা হোমস্টে আছে, ওখানে যাব, দেখি ওখানটায় কীরকম ফেসিলিটিস আছে। এবং শেষ সীমানা অবধি যাব, মানে এই রাস্তাটা এখান থেকে আর মোটামুটি হাফ কিলোমিটার বা 0.75 কিলোমিটার গেলে এই রাস্তা শেষ। আমরা একদম শেষ অবধি যাব। চলুন, দেখুন কতটা চড়াই রাস্তা, সেই চড়াই রাস্তা সেই।
ये क्या होम स्टे है?
উপর উপর আগা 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 উপর উপর নিচে ঘুরে আসি।
আগে ঘুরে আসি, চলো। রাস্তাগুলো একটু চাপা, চলো চলো। চারিদিকে শুধু মেঘ আর মেঘ, দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে। আপার চিসাং 0 কিলোমিটার, একদম শেষ সীমানায় চলে আসছি চিসাংয়ের। দেখুন এইদিকে আর রাস্তা নেই, পিচ ঢালাই রাস্তা নেই, পুরোটা এখন অফরোডিং রাস্তা, গাড়ি আর যাবে না। আমরা একদম শেষ সীমানায় চলে এসেছি। আপনারাও দেখে নিন চারিপাশের ভিউটা, একদম আপার চিসাং থেকে দেখুন ভিউ। বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি। চিসাং একদম শেষ সীমানা থেকে এখন আবার নিচের দিকে নামছি। নিচেই একটা হোমস্টে আছে, তাহলে চলুন হোমস্টেটা একটু আপনাদের দেখিয়ে দিই। হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার সমেত সব কিছু কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করছি।
একদম ডান দিকে সাইডে করে রেখে দেবে, এদিক গাড়ি ঘোড়া আসে।
এই শ্রীনেকার্স homestay,
Just we have to check out होने वाला है। तो आप you can see the view. इधर देखिए, that's the Bhutan.
এই শ্রীনেকার্স homestay থেকে এই ভিউগুলো দেখে নিন একটু, দুর্দান্ত ভিউ। হ্যাঁ, এই হোমস্টের নাম হচ্ছে the শ্রীনেকার্স, একদম আপার চিসাংয়ে অবস্থিত। এখান থেকে আর হাফ কিলোমিটার গেলেই চিসাং শেষ। আর এখান থেকে দুর্দান্ত ভিউ।
The wildwood retreat থেকে এই হোমস্টের পরিবেশ আরও ভালো, কিন্তু এখানেও কোনো রুম ফাঁকা নেই, তাই বাধ্য হয়েই আমাদের চিসাং থেকে বেরিয়ে আসতে হলো। চিসাংয়ে মাত্র দুটো হোমস্টে রয়েছে, তাই হোমস্টে আগে থেকে বুক করে আসবেন। মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
এই হোমস্টেতে আমাদের চা দিল, এখন চা খাচ্ছি।
সমস্যা নেই না, বলে জায়গাগুলো চিনি তো ভালো করে।
এই হোমস্টের রুম একদম নিট অ্যান্ড ক্লিন, দেখুন। হ্যাঁ, आपका হোমস্টে का ফোন নাম্বার, নাম আর phone number.
Okay, yeah, the Serene Acres Chisang number is 9475217042. और you can share me your WhatsApp number, आपको मैं लिंक भेज दूंगा और फोटोज।
হ্যাঁ,
आपका व्हाट्सएप नंबर है?
আমাদের আজ কোথায় রাত্রিবাস হবে তা এখনও আমরা ডিসাইড করে উঠতে পারিনি, তবে অবশ্যই কোনো এক প্রকৃতির মাঝে কোনো এক অফবিট জায়গায় রাত্রিবাস করব।
এই দেখুন Gairibas view point, Gairibas view point. অনেক বাইকাররা আসছে, খুব মিস করছি বাইক না নিয়ে এসে, বাইক না নিয়ে এসে খুবই মিস করছি। এই তো এখন আমাদের গাড়ি ধোয়াধুয়ি হবে। জলের স্রোত কিন্তু মারাত্মক স্রোত। আমাদের গাড়ি ধোয়া হচ্ছে, আমাদের ড্রাইভার দাদা গাড়ি ধুয়ে নিচ্ছে, আমাদের মধু ড্রাইভার দাদা। এইবার আমাদের সাজ্জাদ দাদা খালাসি, হ্যাঁ আমাদের খালাসি এবার গাড়ি ধুচ্ছে।
খালাসি,
দারুণ জলের স্রোতটা, মারাত্মকই স্রোত।
কোথায় থাকছি তা অবশ্যই জানতে পারবেন আগামী পর্বে। আগামী পর্বের ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন।